এই পৃথিবীতে অনেকেই আছে যারা মেধাবী, প্রতিভাবান, তবু জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে পিছিয়ে পড়ে যায় শুধু একটাই কারণে, আর সেটা হলো ভয়। অন্যদিকে এমনও মানুষও আছে যারা মেধাবী নয়, কিন্তু শুধু সাহস আর আত্মবিশ্বাসের জোরে জয় করে নেয় বড় বড় সাফল্য। আজ আমরা এমনই দুই বন্ধুর গল্প শুনব, অর্ণব আর আকাশের। একজনে ভয়কে কাছে টেনে নেয়, আর একজনে ভয়কে পিছনে ফেলে এগিয়ে চলে। এই গল্পটা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এমন এক বার্তা যা হয়তো আপনার জীবনটাকে বদলে দিতে পারে। বহু প্রাচীনকালে এক শান্ত ও সবুজ গ্রামে অর্ণব আর আকাশ নামে দুই বন্ধু বেড়ে উঠছিল। অর্ণব ছিল তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী এবং যে কোনো কাজ নিখুঁতভাবে করার জন্য তার খ্যাতি ছিল। স্কুলের পরীক্ষায় সবসময় প্রথম স্থান অধিকার করত সে। কিন্তু তার ভেতরে একটি দুর্বলতা ছিল। নতুন কিছু শুরু করার আগে সে এতটাই বেশি চিন্তা করত যে প্রায় সুযোগ হাতছাড়া হয়ে যেত। তার মনে সবসময় ব্যর্থতার একটি অদৃশ্য ভয় বাসা বেঁধে থাকত। অন্যদিকে আকাশ ছিল সরল ও প্রাণবন্ত। পড়াশোনায় সে হয়তো অর্ণবের মতো মেধাবী ছিল না, তবে তার মধ্যে এক অদম্য উৎসাহী এবং ঝুঁকি নেওয়ার সাহস। কোনো নতুন চ্যালেঞ্জ এলে সে দ্বিধা না করেই ঝাঁপিয়ে পড়ত, ফলাফল যাই হোক না কেন। একদিন তাদের গ্রামে এক বিশাল লোকশিল্প মেলা বসলো। মেলায় দূর দূরান্ত থেকে নানা ধরনের শিল্প ও ব্যবসায়ীরা এসেছিলেন। নানা রঙের পসরা, মুখরোচক খাবারের সুগন্ধ আর লোকনৃত্য গানের মনোমুগ্ধকর পরিবেশে গোটা গ্রাম উৎসব মুখর হয়ে উঠল। অর্ণব আর আকাশও মেলায় ঘুরতে গেল। মেলায় ঘুরতে ঘুরতে তাদের চোখ আটকে গেল একটি দোকানে। দোকানটি নানা ধরনের পিতলের ঘন্টা দিয়ে সাজানো ছিল, আর মাঝখানে একটি উঁচু বেদির ওপর রাখা ছিল একটি ঝলমলে সোনার ঘন্টা। দোকানের প্রবীণ মালিক ঘোষণা করলেন, যে যুবক এই সোনার ঘন্টাটি বাজাতে পারবে সেই এটিকে বিনামূল্যে নিয়ে যেতে পারবে। ঘন্টাটির উজ্জ্বল্য অর্ণবের মন জয় করে নিল। সে ভাবল, এটা তো তেমন কঠিন কাজ নয়, একটু চেষ্টা করলেই আমি বাজাতে পারবো এবং এই সুন্দর ঘন্টাটি আমার হবে। কিন্তু সঙ্গে সঙ্গেই তার মনের ভয় মাথা চাড়া দিয়ে উঠল। আমি যদি ব্যর্থ হই, এত লোকের সামনে বোকা বনে যাব, সবাই আমার দিকে তাকিয়ে হাসবে। এই ভাবনা তাকে এতটাই আচ্ছন্ন করে ফেলল যে সে আর সামনে এগোনোর সাহস পেল না। আকাশ অবশ্য এসব কিছুই ভাবল না। সে সরল মন নিয়ে এগিয়ে গেল সোনার ঘন্টার দিকে। সে লাফিয়ে ঘন্টাটি ধরার চেষ্টা করলো, কিন্তু ঘন্টাটি বেদির ওপর বেশ উঁচুতে রাখা ছিল, তাই তার ছোট হাত নাগাল পেল না। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু লোক হেসে উঠল। আকাশের মুখ প্রথমে একটু মলিন হলো, কিন্তু তার ভেতরে উদ্যমী স্পিরিট দমল না। সে আশেপাশে তাকিয়ে দেখলো একটি ছোট কাঠের টুল পড়ে আছে। সঙ্গে সঙ্গে তার মাথায় বুদ্ধি এলো। সে টুলটি টেনে এনে বেদির কাছে রাখলো এবং সেটির ওপর সাবধানে দাঁড়ালো। এবার সে সহজেই সোনার ঘন্টাটি ধরে সজোরে ঝাঁকাতে পারল। টুংটাং শব্দে মেলা জুড়ে আনন্দ ঢেউ উঠল। দোকানের মালিক আকাশের সাফল্য খুশি হয়ে এগিয়ে এলেন এবং হাসি মুখে সোনার ঘন্টাটি আকাশের হাতে তুলে দিলেন। অর্ণব দূর থেকে বন্ধুর এই অভাবনীয় সাফল্য দেখছিল আর নিজের ভীতুতার জন্য মনে মনে অনুশোচনা করছিল। বাড়ি ফেরার পথে অর্ণব কৌতূহল চেপে না রাখতে পেরে আকাশকে জিজ্ঞাসা করলো, আকাশ, তুমি যখন প্রথমবার চেষ্টা করে ব্যর্থ হলে এবং সবাই হাসছিল, তখন তোমার খারাপ লাগেনি? তুমি কিভাবে আবার চেষ্টা করার সাহস পেলে? আকাশ হেসে উত্তর দিল, দেখো অর্ণব, আমি যখন ঘন্টাটা ধরতে পারিনি তখন আমার মনে হয়েছিল হয়তো আমার হাত ছোট, কিন্তু তাই বলে তো আমি হাল ছেড়ে দিতে পারি না। আমার মনে হয়েছিল নিশ্চয় এর কোনো উপায় আছে। তাই আমি আশেপাশে তাকিয়েছিলাম এবং টুলটা দেখতে পেয়েছিলাম। আর সত্যি বলতে কে কী ভাবছে বা হাসছে সেটা নিয়ে আমি মোটেও ভাবি না। আমার একটাই লক্ষ্য ছিল, ঘন্টাটা বাজানো। আকাশের কথাগুলো অর্ণবের হৃদয়ে গভীরভাবে দাগ কাটল। সে বুঝতে পারল, জীবনে বড় কিছু অর্জন করতে হলে শুধু জ্ঞান আর পরিশ্রম যথেষ্ট নয়, প্রয়োজন সাহসী পদক্ষেপ নেওয়ার এবং ব্যর্থতাকে ভয় না পাওয়ার মানসিকতা। সেই দিনের পর থেকে অর্ণবের জীবনে নতুন পরিবর্তন এলো। সে ছোট্ট ছোট্ট কাজ দিয়ে নিজের ভয় জয় করার চেষ্টা শুরু করলো। প্রথম দিকে কিছু ভুল হলেও আকাশের কাছ থেকে পাওয়া অনুপ্রেরণা তাকে থামতে দেয়নি। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে শুরু করলো এবং সে নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আর দ্বিধা করতো না। এই গল্পটি আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনের পথে অনেক বাধা আসবে, অনেক সময় ব্যর্থতাও জুটবে, কিন্তু সত্যিকারের সাফল্য তাদেরই ধরা দেয় যারা ভয়ের মেঘ সরিয়ে সাহসের সূর্যকে নিজেদের পথে আলো দেখানোর সুযোগ করে দেয়। অন্যের সমালোচনা বা হাসাহাসি পাত্তা না দিয়ে নিজের লক্ষ্য দিকে অবিচলভাবে এগিয়ে যাওয়াই জীবনের জয়গান গাওয়ার শ্রেষ্ঠ উপায়। সবশেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন এইরকম অনুপ্রেরণামূলক ভিডিও আরও দেখার জন্য।